Hare Krishna, সকল ভক্তচরণে প্রণাম। আপনাদের স্বাগতম আছে ইনগো prami surjo চ্যানেলে। আজকে আমরা lesson 2 আছে চার মাত্রা বড় হাতে হস্ত সাধক। প্রথমে আছে ক, দে রে ঘেনা। দে রে ঘেনাটা হবে ঠিক এরকম। দেটা বাজাবেন আপনারা, দে হলো দে, একসঙ্গে বাজাবেন, দুটো হাত একসঙ্গে, দে দে
খেলা আমি যাবে কিনা
দে হলো। দেটা আপনারা একটা ভাবে দেখে নেন একসঙ্গে দে।
কে
এই চারটা আঙুলে দেখছেন, এই চারটা আঙুলে এইখানে
ফালতু বকবাস যেটা দেখছি
একসঙ্গে বাজার কীরকম হবে, ঠিক আছে, এরকম দে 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 রে রে, একটা আঙুলে রে, এইখানটা সাদা আঙুলে হবে রে, রে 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 হলো।
সোহা যা আমি কি
তাহলে আপনারা একবার দেখলেন দে রে ঘে না, ঘেনাটা হবে ঘে এক বা হাতের চারটা আঙুল, ঘেটা খোলা হবে ঘে ঘে না, চারটা আঙুলে চেপে হবে না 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 না, এইদিকে হবে ঘে, এইদিকে হবে না।
খাবার বাচ্চা গরু ছাগল সব কালো বাচ্চা সব যা কিছু মানুষ তো বড় আমি জানি তোমার কাছে আমি জানি তোমার পাবো, ঠিক আছে,
তাহলে তারটা একসঙ্গে বানানো যাক।
আমি
আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাবেন যে দে রে ঘেনা তালটা দিয়ে আছে বা description দিয়ে আছে, আমরা দেখে নিয়ে খাতায় লিখে নেবেন।
গরু মতন না তাহলে ভাব কোনো মেয়েদের আছে, গান টান আছে, সবার আছে।
দে রে ঘে না, দে রে ঘে না, কীরকম হবে?
দোকানে কথা
একসঙ্গে চারটে আঙুলে দে, বুড়ো আঙুলে একটা আঙুল হবে রে, বাঁ দিকে হবে ঘে, চারটে আঙুলে হবে না।
জানা সে ভালো কথা সে বন্দুক টন্দুক
তাহলে এটা আমরা একসঙ্গে বাজিয়ে দিই দে রে ঘে না।
তারপরে দোকান
তাহলে এবার এটা আস্তে আস্তে স্পিড করতে হবে, যেরকম আমরা দেখে নিচ্ছি দে রে ঘে না, দে রে ঘে না, দে রে দে রে ঘে না, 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 এবার খ আছে
তুমি একবার গেছো
দে রে ঘেনা তে রে খেটা, মানে যোগ হলো তেরে খেটা।
ছাগল, তুমি ছাগল, আমার ছাগল কোথায় ধান কাটতে যাচ্ছে, খেটে খেতে
এবার তেরে খেটা আমরা দেখেছি, তেরে একবার দেখে দিই। দে রে ঘেনাটা হবে দে একসঙ্গে বাজাবেন দে, বুড়ো আঙুলে বাজাবেন রে, পা দিয়ে বাজাবেন দে, চারটে বাজাবেন না।
তুমি চেষ্টা মতো গুলি কতবার করে
দে রে ঘেনা, এভাবে তে রে খেটা, তে রে খেটা।
করো কত
এবার এটা একসঙ্গে বাজানো যাক।
করো কত তুমি
তে রে ঘেনা, তে রে খেটা, তে রে ঘেনা, তে রে খেটা, তে রে ঘেনা, তে রে তে রে ঘেনা, তে রে খেটা, দে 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 রে ঘেনা, দে রে ঘেনা, তে রে খেটা, তে রে ঘেনা, তে রে খেটা, দে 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 রে ঘেনা, তে রে ঘেনা, তে রে।
কারোর সাথে আমার
হলো। তারপর আছে গ, গয়ে আছে দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, তে রে খেটা। এবার দে রে ঘেনাটা তিনবার, তে রে খেটাটা একবার। যেরকম হবে দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, তে রে খেটা।
হুম
আপনার মুখে বলে বাজাবেন, তাহলে বুঝতে মানে বাজাতে সুবিধা হবে।
হুম
দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা।
বাড়ি বাড়ি
এবার হালকা একটা ওজন প্র্যাকটিস করে স্পিড তুলবেন। দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা, দে রে ঘেনা, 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 দে রে খেটা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা, দে রে ঘেনা, দে রে ঘেনা, দে রে খেটা, দে রে খেটা। তারপর আছে ঘ, ঘটা আছে দা ঘেনা দে রে ঘেনা, দা ঘেনা দে রে ঘেনা, তে রে খেটা, তে রে খেটা।
হুম বল কোথায় দুর্গা পূজার পর
আগে বল দিচ্ছি, দা ঘেনা দে রে ঘেনা, দা ঘেনা দে রে ঘেনা, তে রে খেটা, তে রে খেটা।
তেরো একাদশী দ্বাদশী।
তাহলে আপনারা দেখে নেন দাটা কিরকম হবে। দাটা একসঙ্গে একই রকম, দা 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 হলো ঘেনা হবে বা আঙ্গুলে ঘে ঘে না, তাহলে এটা দে দা ঘেনা দে রে ঘে না, দাটা আছে এরকম আর দেটা আছে এরকম বসে, দা এরকম দে এরকম, দাটা হবে খোলা খোলা আর দেটা হবে বসে। ঠিক আছে, তাহলে আমরা তালটা বলছি দা ঘে না, একবার জেনে দিচ্ছি, দা ঘে না তে রে ঘে না, দা ঘে না দে রে ঘে না তে রে খে তা তে রে খে তা।
না, ভালো করে বাজাচ্ছে কম। আজকেই তো বললাম তোমার ওই 6টার দিকে ছেড়ে হলাম দুর্গা পুজোর পর বলেছে এটা, আমি বলেছি, আমার কাকিরা বলেছে, আমার মারা বলেছে, বাবা এখনো বলেনি।
ওইটা দুবার, এটা দুবার। দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা তে রে খেটা তে রে খেটা। এবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা তে রে খেটা তে রে খেটা দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা তে রে খেটা তে রে
দুর্গাপুজোর জিনিস এখন তাই তাহলে তাহলে তো চাইবে কলেজ যখন ক্যামেরা করে দাদুকে বলছি।
দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা তে রে খেটা তে রে দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা দা। হলো। এবার আছে দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা দে রে খেটা দে রে খেটা দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা দে রে খেটা দে রে দা ঘেনা দে রে ঘেনা দা ঘেনা দে রে ঘেনা দে রে খেটা দে।
আমার পাড়া প্রথমে পূজা তো বিশাখকে সম্পর্ক না হলে আমাকে
তাই হরে কৃষ্ণ, আজকে নিয়ে এইটুকুই। হরে কৃষ্ণ।
বিশাখকে না বললি দাদা বললি।
আপনারা যদি এই চ্যানেলে নতুন আসেন, পেজটাকে subscribe করবেন, বেল আইকনটা বাজাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার আপনাদের যেমন বন্ধু মৃদঙ্গ শিখতে চাই, তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কীরকম লাগছে ভিডিও।
কি বল, ফালতু বকবক করে কি বকবক আর আমার
lesson 3 আসবে কালকে, তার জন্য সবারই প্রথমে ভিডিও পেতে হলে চ্যানেলটাকে subscribe এবং লাইক করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।
পায়ে এত ব্যথা বসে বসে বাবা।
আজকে নিয়ে এইটুকুই। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ।